রাত গভীর হওয়ার পর বাবা আমাকে বলেন, বৌমা, আমি পড়ে গিয়েছিলাম, কোমরে ব্যথা পেয়েছি, যদি একটু মালিশ করে দিতে তাহলে হয়তো একটু আরাম পেতাম। আমি শ্বশুরকে তখন আমার বিছানায় শুইয়ে দিই। তারপর যা ঘটল আপনি কল্পনাও করতে পারবেন না, কারণ আমার জীবন একেবারে ভেঙে পড়েছিল। বিয়ের তিন মাসের মাথায় আমার স্বামী হঠাৎ করে এক দুর্ঘটনায় মারা যান। আমার বাবার বাড়ি ভীষণ গরিব, অনেক কষ্ট করে বিয়ে দিয়েছিলেন আমার বাবা, কিন্তু বিয়ের তিন মাসের মাথায় স্বামী হারিয়ে আবার বাবার বাড়ির দরজায় এসে দাঁড়াতে হয়। আমার বাবার বাড়িতে মা নেই, সেজন্য ভীষণ ভয় করত। বাবা যদি কিছু বলেন কার আঁচলে মুখ লুকবো, ঘরে সৎ মা আছেন, সেজন্য ভয়টা একটু বেশি। তারপর হঠাৎ একদিন আমার শ্বশুর আমাদের বাড়িতে আসেন। তিনি এসে বাবার সামনে বলেন, আমি চাই আপনার মেয়েকে আবার আমার বাড়িতে নিয়ে যাব, যদি আমাকে দেন। তখন আমার সৎ মা রাজি হয়ে যান, কিন্তু বাবা বলেন, এখন আপনার ছেলে নেই, তাহলে ওকে নিয়ে কি করবেন? আমার সৎমা তখন বাবার সাথে ঝগড়া শুরু করেন আর বলেন, এত কথা কিসের? উনি বলছেন নিয়ে যাবেন, নিতে দাও। উনার বাড়ির বউ ছেলে মারা গেছে, তাতে কি হয়েছে? এটা তো ওর শ্বশুর বাড়ি যেতে তো পারে। মায়ের ঝগড়ায় বাবা আর কিছু জিজ্ঞেস করেননি। এক কথায় বলে দিলেন, মেয়েটি যদি সুখী থাকে তাহলে বাবা হয়ে আমি অনেক খুশি, আপনি ওকে নিয়ে যান। তখন আমার শ্বশুর আমাকে বলেন, নাও কাপড় চোপড় নিয়ে এসো। আমার সৎ মায়ের সমস্ত অন্যায় অত্যাচার সহ্য করে আমি আমার শ্বশুরের বাড়িতে থাকতে বাধ্য হই। বাড়ি গিয়ে পৌঁছানোর পর আমি আমার ঘরে জামা কাপড় পাল্টাচ্ছিলাম। তখন আমার শ্বশুর এসে আমার ঘরে ঢুকেন আর বলেন, বৌমা একটু চা করে নিয়ে আসো। শ্বশুরের কথায় আমি তাড়াতাড়ি রান্না করে চা করে নিয়ে আসি। বসে বসে চা খেতে খেতে তিনি বলেন, তুমি তো জানো এই বাড়িতে আমি একদম একা, আমার ছেলে ছিল একমাত্র সন্তান, তোমার শাশুড়িও অনেক আগে মারা গেছে, সেজন্য আমি তোমাকে এই বাড়িতে নিয়ে এসেছি যাতে আমি বুঝতে না পারি যে এখানে আমি একা আছি। আমি বললাম, বাবা আপনি একদম চিন্তা করবেন না, আমি তো আপনার পাশে থাকবো মেয়ের মতো। তখন আমার শ্বশুর বলেন, আমি জানি তুমি আমার পাশে থাকবে, কারণ তোমার সৎ মা তোমাকে ওই বাড়িতে কখনো শান্তিতে থাকতে দেবে না। এভাবে কিছুদিন চলে যায়। চার মাস পরের দিন রাতে আমি আমার রুমে শুয়েছিলাম। গভীর রাতে দরজায় টক টক আওয়াজ শুনি। তখন বুঝতে পারি এটা আমার শ্বশুর, কারণ এই বাড়িতে আমি আর বাবা ছাড়া আর দ্বিতীয় কোনো মানুষ নেই। আর রাত বারোটার সময় ঘরে কে বা আসবে? বাবার কিছু প্রয়োজন ভেবে আমি দরজা খুলি। দরজা খোলার মাত্রই আমার শ্বশুর আমাকে জড়িয়ে ধরেন আর বলেন, বৌমা আমি পড়ে গিয়েছিলাম, বাথরুমে কোমরে ভীষণ ব্যথা পেয়েছি, যদি একটু মালিশ করে দিতে তাহলে হয়তো একটু আরাম পেতাম। আমি বাবাকে তখন আমার বিছানায় শুইয়ে দিই এবং উনার ঘর থেকে মালিশ নিয়ে আসি। বাবার বয়স পঞ্চাশ বছর, এতটা বুড়ো হননি, এখনো জোয়ান মনে হয়। আমার স্বামী একটু অল্প বয়সে বিয়ে করেছিল, আর অল্প বয়সেই এই পৃথিবী থেকে চলে যেতে হলো। বসে বসে শ্বশুরের কোমরে আমি মালিশ লাগিয়ে দিচ্ছি। কেমন যেন উনি আমার দিকে অদ্ভুতভাবে তাকাচ্ছিলেন। তখন আমার আরো বেশি ভয় লাগছিল। আমি বললাম, কি হয়েছে? আপনার কোমরে কি বেশি আঘাত পেয়েছেন? ডাক্তারকে ফোন করব? না বৌমা থাক, তুমি মালিশ করে দিচ্ছ, এতেই আমি অনেক আরাম পাচ্ছি, ডাক্তারকে আর ফোন করতে হবে না। শ্বশুরের এমন অদ্ভুত আচরণ দেখে আমি বললাম, বাবা আপনি বরং এখানেই শুয়ে পড়েন, আপনার কোমরে ব্যথা নিয়ে কি করে ঘরে যাবেন? আমি বরং আপনার ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ি। উই আমার কথা শুনে আমার শ্বশুর বলেন, এটা কি বলছো বৌমা? এই অবস্থায় আমাকে একা ফেলে তুমি চলে যাবে? রাতে যদি আমার বাথরুমে যাওয়ার প্রয়োজন পড়ে তাহলে আমি একা একা কি করে যাব? তার চেয়ে বরং তুমি এখানেই শুয়ে পড়ো। কিছুক্ষণ পরে বাবা উঠে এসে আমাকে দিকে তাকিয়ে বললেন, বৌমা তোমাকে কিছু বলতে চাই, তুমি যদি আমার কথা রাজি হও তবে বলবো। আমার মনে খটকা লেগে গেল। আমি চিন্তিতভাবে বললাম, বাবা কি বলবেন আপনি? বলুন। হু। শ্বশুর একটু হেসে বললেন, আজকের রাতটা আমি তোমার সাথে কাটাতে চাই, কারণ একা একা আমার আর ভালো লাগছে না। আমার ছেলে মারা যাওয়ার পর আমি ভেবেছিলাম আবার বিয়ে করব, কিন্তু তখন আমার মনে হল তোমার সৎ মা তোমাকে ওই বাড়িতে কখনো শান্তিতে থাকতে দেবে না, তাই আমি তোমাকে এই বাড়িতে নিয়ে এসেছি। কি শ্বশুরের কথায় আমি ভীষণ অস্বস্তি বোধ করছিলাম, কিন্তু তার কথায় বিরোধিতা করার সাহস পাইনি। ভয় আমি আমার ঘরের সোফায় শুয়ে পড়লাম। ঘুম আসছিল না, ভীষণ ভয় হচ্ছিল।
বৌমা, মনে হচ্ছে তোমার কাছে খারাপ কিছু চাইনি। আমি চাই তুমি আমাকে বিয়ে করে নাও, তাহলে কেউ আর কিছু বলতে পারবে না। গিয়ে আমি শ্বশুরকে বলি, বাবা, আপনি এসব কি বলছেন? আপনি আমার শ্বশুর, আর শ্বশুরের সাথে বিয়ে করা কি সম্ভব? শ্বশুর বললেন, দেখো বৌমা, আমি মানছি যে একসময় আমি তোমার শ্বশুর ছিলাম, কিন্তু পাঁচ মাস হয়ে গেছে তোমার স্বামীর মৃত্যুর। এখন আমাদের মধ্যে আর তেমন কোনো সম্পর্ক নেই। আমি একা, তুমিও একা। আমরা একে অন্যের সঙ্গী হতে পারি কি? আমার মন বিশৃঙ্খল হয়ে উঠল। বাবার এমন প্রস্তাব শুনে আমি কিছু বলতে পারলাম না। একদিকে সৎ মায়ের অত্যাচার, অন্যদিকে শ্বশুরের অদ্ভুত আচরণ। রাত পেরিয়ে গেল। পরের দিন সকালে শ্বশুরের কথাগুলো নিয়ে অনেক ভেবেছিলাম। নিজের পরিস্থিতি বিশ্লেষণ করছিলাম। শ্বশুরের প্রস্তাব আমার কাছে অসম্ভব মনে হলেও বাস্তব পরিস্থিতি আমাকে বাধ্য করছিল কিছু একটা সিদ্ধান্ত নিতে। বাবার কাছে গিয়ে কথা বলার সাহস পাইনি, কারণ জানতাম বাবার কথা শোনার পর আমার জীবনে নতুন সমস্যা আসতে পারে। একদিন সন্ধ্যায় শ্বশুরের সাথে আবার কথা বলার সুযোগ পেলাম। তিনি বললেন, বৌমা, আমি তোমার কাছে খারাপ কিছু চাইনি, শুধু চাই তুমি আমার জীবনের সঙ্গী হও। আমি একা থাকতে পারি না, তোমার সঙ্গেই আমার জীবন সম্পূর্ণ হবে। আমি অনেক ভেবে বললাম, বাবা, আমি আপনার প্রস্তাবে রাজি, কিন্তু একটাই শর্ত, আমাদের মধ্যে সবসময় সম্মান ও ভালোবাসার সম্পর্ক থাকবে। আপনি আমাকে মেয়ের মতো সম্মান করবেন, আর আমি আপনাকে বাবার মতো শ্রদ্ধা করব। শ্বশুর বললেন, আমি তোমার শর্ত মেনে নিচ্ছি, তোমার সম্মান সবসময় বজায় রাখবো। আমরা বিয়ে করলাম। সমাজের চোখে এটি অস্বাভাবিক হলেও আমরা দুজনেই নিজেদের পরিস্থিতি মেনে নিয়েছিলাম। আমাদের সম্পর্ক ধীরে ধীরে গভীর হয়ে উঠল। শ্বশুর আমার প্রতি যত্নশীল ছিলেন। তিনি আমার সমস্ত দায়িত্ব নিলেন। আমি তার প্রতি শ্রদ্ধাশীল হয়ে উঠলাম। আমরা একসাথে নতুন জীবন শুরু করলাম। শ্বশুরের সাথে সম্পর্কের নতুন রূপ আমাকে নতুন জীবনের পথে নিয়ে গেল। আমাদের মাঝে প্রেম, সম্মান ও শ্রদ্ধার সম্পর্ক গড়ে উঠল। আমাদের বিয়ের পর সমাজের চোখে আমরা কটু কথা শুনলাম, কিন্তু আমরা নিজেদের সিদ্ধান্তে অটল ছিলাম। শ্বশুরের সাথে আমার সম্পর্কের নতুন রূপ আমাকে নতুন জীবনের স্বপ্ন দেখিয়েছিল। আমরা একসঙ্গে অনেক সুখী মুহূর্ত কাটালাম। শ্বশুর আমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে সম্মানের সম্পর্ক ধীরে ধীরে গভীর হয়ে উঠল। শ্বশুরের সাথে প্রতিটি মুহূর্ত আমাকে নতুন করে জীবনকে ভালোবাসতে শিখিয়েছিল। এই গল্পটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।